দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি খুলনা বাগেরহাট রেল পথের উপরে। দেখুন, আপনারা দেখে হয়তো ভাবছেন এটি কিভাবে আবার রেল লাইন হয়। সত্যি বলতে এটি একসময় রেলপথ ছিল, সেই ব্রিটিশ আমলে চালু হওয়া রেলপথটি এখন একটি নির্ভেজাল সাধারণ সড়কে পরিণত হয়েছে। আমি আপনাদেরকে আমার উল্টো পথে দেখুন, সোজা, একদম কোনো আঁকা বাঁকা না, সোজা রেলপথ যেরকম হয়ে থাকে সে ধরনের একটি সড়ক। এই সড়কটি, এই রেলপথটি উনিশশো আটানব্বই সালে তৎকালীন সরকার বন্ধ করে দেয়। এরপর রেলপথের যে সমস্ত জমিজমা, যে সম্পত্তি ছিল, দুই হাজার ছয় সাত সালে তৎকালীন সরকার এগুলো নিলামে তুলে বিক্রি করে দেয়। এরপর এখানে এই ধরনের সড়ক তৈরি করা হয়। আজ এটি একটি সাধারণ সড়কে পরিণত হয়েছে, অথচ এটি ছিল ঐতিহ্যবাহী বাগেরহাট খুলনা রেল লাইন, দীর্ঘ আশি বছরের রেল লাইন। এই অঞ্চলের সঙ্গে কলকাতার একটি সুদীর্ঘ শক্তিশালী নেটওয়ার্ক ব্যবস্থা ছিল, যোগাযোগ নেটওয়ার্ক ব্যবস্থা ছিল। সেই নেটওয়ার্ক ব্যবস্থি ব্যবস্থা আজ ছিন্ন বিচ্ছিন্ন হয়েছে। এই অঞ্চলের মানুষ, হাজার হাজার মানুষ প্রতিদিন বাগেরহাট থেকে খুলনা হয়ে কলকাতায় এই রেলপথ ধরে যাতায়াত করত। সেই রেলপথটি আজ হারিয়ে গিয়েছে, বিলুপ্ত হয়ে গিয়েছে।